শিক্ষা মানুষকে দশ বছরে যা শিখায়, অভিজ্ঞতা মানুষকে দশ দিনে তার থেকে বেশি শিখায়। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হয় সে শিখবে। আপন ভেবে কাউকে মনের সব কথা খুলে বলো না, কারণ এমন এক সময় আসবে যখন সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, আর ক্ষমা তাকেই করো না যে বেইমানি করেছে। যে তোমাকে বড় করেছে তার সামনে কখনো বড় হতে যেও না। পকেটে টাকা না থাকলে বোঝা যায় দুনিয়া কতটা কঠিন। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। বিপদ যতই বড় হোক তা চিরস্থায়ী মনে করো না। সত্য হলো তেলের মতো, সর্বদা উপরে ভেসে ওঠে।